আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের ভগ্নাংশের খেলা যে অনুশীলন দেওয়া আছে তার একশো এক পৃষ্ঠার যে চার নং এবং পাঁচ নং দেওয়া আছে সেই অঙ্কগুলি আজকে আমরা সমাধান করব। প্রথমেই আমরা চার নং অঙ্কটি সমাধান করব। এখানে একটি মানুষের শরীরে বিভিন্ন অঙ্গের পরিমাপ দেওয়া আছে, সে সম্পর্কে আমরা সেই সম্পর্কে আমরা এখন পড়ে নিব, তারপর নিচের প্রশ্নগুলো উত্তর দেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথমেই বলা হয়েছে আমাদের মাথায় হাড়ের সংখ্যা হচ্ছে উনত্রিশটি। দ্বিতীয়বার বলা হয়েছে মস্তিষ্কের ভর আমাদের মোট ভরের পঁয়তাল্লিশ ভাগের এক অংশ। আর নিচে দেখো বলা হয়েছে পানির পরিমাণ আমাদের শরীরের মোট ভরের তিন ভাগের দুই অংশ। এখানে বলা হয়েছে উপরের চিত্রটি লক্ষ্য করো এবং তোমার শরীর সম্পর্কে ভাবো। ক নম্বর প্রশ্নটি বলা হয়েছে তোমার মস্তিষ্কের ভর কত কেজি। আর এখানে বলা হয়েছে যে মস্তিষ্কের ভর আমাদের মোট ভরের পঁয়তাল্লিশ ভাগের এক অংশ। তাহলে আমাদের মোট ভর যে কোনো একটি ধরে নিতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ধরে নিয়েছি যে আমার ভর ছত্রিশ কেজি, তাহলে আমার মস্তিষ্কের ভরটা হবে ছত্রিশের পঁয়তাল্লিশ ভাগের এক কেজি। এর মানে হচ্ছে গুণ, ঠিক আছে? আমরা নিচে নামিয়ে নিয়েছি যে এর মানে এর এর অর্থ হচ্ছে গুণ করা। এখন আমরা যদি উপরে নিচে কাটাকাটি করি তাহলে এখানে নয় দিয়ে কাটতে পারি যে পাঁচ নং পঁয়তাল্লিশ আর এখানে চার নং ছত্রিশ, তাহলে পাঁচ ভাগের চার কেজি। আমার মস্তিষ্কের ভর হচ্ছে পাঁচ ভাগের চার কেজি পাচ্ছি। খ নম্বর প্রশ্নটি প্রিয় শিক্ষার্থীরা বলা হয়েছে সুস্থ থাকার জন্য তোমার শরীরে মোট কত কেজি পানি প্রয়োজন। সুস্থ থাকার জন্য তোমার শরীরে মোট কত কেজি পানি প্রয়োজন। আর এখানে বলা হয়েছে পানির পরিমাণ আমাদের শরীরের মোট ভরের তিন ভাগের দুই অংশ। আমরা তো প্রথমে মোট ভর ধরে নিয়েছিলাম ছত্রিশ কেজি, তা ছত্রিশের তিন ভাগের দুই অংশ হবে পানির পরিমাণটা। আমরা এভাবে সাজিয়ে নিচ্ছি যে সুস্থ থাকার জন্য আমার শরীরে মোট ভর মোট ভরের তিন ভাগের দুই অংশ পানি থাকতে হবে। আর শরীরে প্রয়োজনীয় মোট পানির পরিমাণ হবে ছত্রিশের তিন ভাগের এক কেজি। এর মানে হচ্ছে গুণ, আমরা নিচে গুণ দিয়েছি। এখন আমরা যদি উপরে নিচে কাটাকাটি করি দেখো এখানে তিন আর উপরে ছত্রিশ, তিন বা তিন বারো কত হয় ছত্রিশ হয়। আমরা এখানে বারো দেব, তার বারোর সাথে যখন দুই গুণ করব বারো দ্বিগুণে চব্বিশ কেজি। অর্থাৎ খ নম্বর প্রশ্নটি হবে সুস্থ থাকার জন্য আমার শরীরে মোট ভরে তিন ভাগে দুই অংশ পানি থাকতে হবে, মানে হচ্ছে চব্বিশ কেজি পানি থাকতে হবে।
পাঁচ নম্বর প্রশ্নটি বলা হয়েছে, রাতুল তার আয়তাকৃতি বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর প্রতিটি সারিতে যথাক্রমে চারটি ও তিনটি করে ফুলের চারা রোপণ করে। পাশাপাশি দুটি চারা মধ্যকার দূরত্ব হচ্ছে তিন ভাগের দুই মিটার। ছবি এঁকে চিন্তা করো। অর্থাৎ রাতুলের যে আয়তাকৃতি বাগানটি রয়েছে তার দৈর্ঘ্য ও প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য বরাবর চারটি এবং প্রস্থ বরাবর তিনটি করে ফুলের চারা রয়েছে, আর পাশাপাশি দুটি চারার মধ্যকার দূরত্ব হচ্ছে তিন ভাগের দুই মিটার। আমরা একটি আয়তাকার আকৃতি বাগান এঁকে নিয়েছি যার দৈর্ঘ্য বরাবর হচ্ছে চারটি চারা এঁকেছি, এগুলি দ্বারা চারা ফুলের চারা বোঝাচ্ছি। আর প্রস্থ বরাবর আমরা তিনটি করে এঁকে নিয়েছি, একটি, দুইটি, তিনটি, আর দৈর্ঘ্য বরাবর একটি, দুইটি, তিনটি, চারটি এঁকে নিয়েছি। এখানে এই কথাটি বলা হয়েছে, বলা হয়েছে যে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর, অর্থাৎ দৈর্ঘ্য বরাবর চারটি আর প্রস্থটা হবে শেষেরটি তিনটি, প্রস্থ বরাবর তিনটি করে ফুলের চারা রোপণ করো। তাহলে আমরা দৈর্ঘ্য বরাবর চারটি এবং প্রস্থ বরাবর তিনটি একটা আয়তাকার নিয়ে ফুলের চারা সাজিয়ে নিয়েছি। এরপরে বলা হয়েছে যে পাশাপাশি দুটি চারার মধ্যকার পার্থক্য হচ্ছে এই তিন ভাগের দুই অংশ, অর্থাৎ প্রতিটি চারার মধ্যকার পার্থক্য হচ্ছে তিন ভাগের দুই মিটার। এখন আমরা এই এতটুকু মধ্যখান ইয়া হচ্ছে মধ্যকার দূরত্ব হচ্ছে তিন ভাগের দুই মিটার, তাহলে এটা হবে তিন ভাগের দুই মিটার, প্রতিটা দূরত্ব তিন ভাগের দুই মিটার। আশা করি চিত্রটি তোমরা চিত্র থেকে তোমরা অবশ্যই ধারণা পেয়েছো। এখন আমরা ক নম্বর প্রশ্নটির উত্তর দেখব। বলা হয়েছে যে রাতুলের বাগানটির ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ আমরা জানি আয়তাকার বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। এক্ষেত্রে যেহেতু প্রত্যেকটি চারার মধ্যকার দূরত্ব হচ্ছে তিন ভাগের দুই মিটার, আমরা এই অঙ্কটি এভাবে সাজিয়ে নিয়েছি যে বাগানের দৈর্ঘ্যটা যেহেতু এখানে দেখো একটি ফাঁকা, আমরা এ দেখো তিন ভাগের দুই, তিন ভাগের দুই, তার মানে তিন ভাগের দুই তিনবার কি করতে হবে, যোগ করতে হবে, আর যোগের সংক্ষিপ্ত রূপকে বলা হয় গুণ। সেজন্য আমরা তিন ভাগের দুইকে তিন দিয়ে গুণ দিয়েছি। তা বাগানের দৈর্ঘ্যটা তিন ভাগের দুইকে তিন দিয়ে গুণ দিলে বাগানের দৈর্ঘ্যটা আমরা পেয়ে যাব। আর তিন যখন আমরা উপরে নিচে কাটাকাটিকে তিন একে তিন, তিন একে তিন, তাহলে উপরে শুধু দুই থাকলো, আমাদের বাগানের দৈর্ঘ্য পেয়েছি দুই মিটার, ঠিক আছে। আর প্রস্থটা কিন্তু আবার দুইটি, এই দেখো একটি ফাঁকা আর দুইটি, প্রস্থ বরাবর তিনটি চারার মধ্যে দুইটি ফাঁকা থাকবে, তার মানে এই ফাঁকাটাও হবে তিন ভাগের দুই, ঠিক আছে।
এখন আমরা প্রস্থ বরাবর দেখতেছি, এটা প্রস্থ বরাবর যে তিন ভাগের দুই গুণ হবে দুই মিটার, কারণ এখানে দুইটি ফাঁকা। আর যদি আমরা তিন ভাগের দুইয়ের সাথে দুই গুণ দিই আর তাহলে আমরা পেয়েছি যে তিন ভাগের চার, তিন ভাগের চার মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য পেয়েছি, প্রস্থ পেয়েছি। এখন আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। এখন বাগানের ক্ষেত্রফলটি কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য আমরা পেয়েছি উপরে কত মিটার? দুই মিটার, আর প্রস্থ পেয়েছি তিন ভাগের চার মিটার। আমরা এই ক্ষেত্রফলটি বর্গ লিখব, আর মিটার থাকলে মিটার, প্রস্থ থাকলে এই সেন্টিমিটার থাকলে আমরা সেন্টিমিটার লিখে নিব। যেহেতু মিটার সেজন্য আমরা বর্গ মিটার লিখেছি। ক্ষেত্রফল অবশ্যই তোমাদেরকে বর্গ বর্গ দিয়ে মিটার থাকলে মিটার, সেন্টিমিটার সেন্টিমিটার, কিলোমিটার হলে কিলোমিটার। এখন যদি আমরা এখানে কাটাকাটি যেহেতু করা যাবে না, তাহলে আমরা উপরে উপরে গুণ করি, নিচে তিনের হর আর উপরে দুই আর চারে গুণ করলে হবে কত? আট, অর্থাৎ তিন ভাগের আট বর্গমিটার। বাগানের ক্ষেত্রফল পাচ্ছি আমরা তিন ভাগের আট বর্গমিটার। খ নম্বর প্রশ্নটি প্রিয় শিক্ষার্থীরা বলা হয়েছে রাতুল বাগানে মোট কয়টি ফুলের চারা রোপণ করেছে? অর্থাৎ রাতুল বাগানে কয়টি চারা ফুল ফুলের চারা রোপণ করেছে? এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে দৈর্ঘ্য বরাবর চারটি আর প্রস্থ বরাবর তিনটি, তাহলে মোট কতটি হবে? আমরা এখানে সমাধানটি করে নিয়েছি যে খ নম্বরটি রাতুল দৈর্ঘ্য বরাবর চারা রোপণ করেছে চারটি আর প্রস্থ বরাবর চারা রোপণ করেছে তিনটি। রাতুলের বাগানে মোট ফুলের চারা রোপণ করেছে কতটি? তিন চার বারোটি হবে। তাহলে আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি পেয়ে গেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে চ্যানেলটি শেয়ার করবা।